গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও আছি মোটামুটি ভালো, তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তো ডুয়ার্স আলিপুরদুয়ার জেলা থেকে আমি সোনালি তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে, আমার ভিডিওতে, নতুন একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো দেখতে থাকো তোমরা। দেখো এদিকে বেরিয়ে পড়েছি আমরা রাস্তায়, বুঝতে পারছো কোথাও যাওয়ার জন্য আমরা বেরিয়েছি। তো সকাল এখন বাজে 6:30। 6:30টার সময় মানে 5টার সময় উঠে পড়েছিলাম। ভাগ্যিস আর কি আমি 5টাতে উঠে পড়েছিলাম। কোনো প্ল্যানিং ছিল না যাওয়ার, বাড়িতে একদমই কোনো কাজকর্ম কিচ্ছু হয়নি। সেগুলো যদি তোমাদের দেখাতাম তাহলে তোমরা বলতে সোনালির দি বা সোনালি বৌদি কী ধরনের মানুষ, ঘোরার কথা শুনলে মানে এইভাবে সংসার ফেলে ছেলে চলে যায় আর কি। তো সেগুলো আর তোমাদের দেখাতে পারিনি। যাই হোক না বন্ধুরা, একটা দরকার ছিল সেই জন্যই যাচ্ছি। আমরা যাচ্ছি কোথায় সেটা কিছুক্ষণ বাদে তোমাদের বলবো। তো তার জন্য কি করতে হবে, আমার সঙ্গে থাকতে হবে আর ভিডিওটা ফুল দেখতে হবে, স্কিপ না করে। তো চলো বেরিয়ে পড়েছি এখন, মোটামুটি এখন 7টা বেজেই গেছে। আর দেখতে পেয়েছিলে তোমরা, আমরা একদম রাস্তায় দাঁড়িয়েছিলাম, গাড়ি পাচ্ছিলাম না। আর কপালটা খুবই ভালো, এক ভাই এসে মানে টাটা সুমো নিয়ে এসে বলছে তোমরা কোথায় যাবে? তো আমরা জায়গার নাম বলাতেই ভাই বলল যে চলো তাহলে তো ভালোই হবে, আমার ওখানে মানে ভাড়া আছে, তো ওখানেই যাচ্ছি একদম, তো তোমাদেরকেও পৌঁছে দেবো। তো আমাদের চেনা জানাই আর কি। তো একদম মানে এত রেস্টে গেছি, আর সকালে দারুণ খুব মানে, আর আমার শাশুড়ি মাও দেখতে পেলে, শাশুড়ি মাও সঙ্গে আছে, উনি তো ওনার জন্য তো আরও বেশি ভালো হয়েছে। ওনার একদমই শরীরটা ভালো নেই, মানে শরীরটা ভালো নেই বলতেও মানে বুঝতেই পারছো তো বয়স্ক মানুষ, আর অনেকটা দূরই যেখানে যাচ্ছি, তো গাড়িতে জার্নি করা তাদের জন্য খুবই টাফ হয়ে যায়। তো এভাবে যদি যেতে পারে আর কি। আর যতক্ষণ গেছে আর আসা অবধি সেই যাওয়ার কথাই বলছে, কত ভালো করে আসলাম, ভাগ্যটা খুব ভালো, এরকম বলছিল। তো যাই হোক চলো আর বেশি বক বক করবো না, এবার এই ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এখন আমরা পৌঁছে গেছি ধূপগুড়ি। তো ধূপগুড়ির উপর দিয়ে যাচ্ছি। আর ধূপগুড়ির একটা ফেমাস জায়গা তা হচ্ছে কসমো বাজার, তার উপর দিয়ে কিন্তু এখন আমরা যাচ্ছি। তারপরেই কিন্তু এখানে পড়ছে দেখো এই যে ধূপগুড়ি ফায়ার ব্রিগেড। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে ধূপগুড়ি ট্রাফিক পয়েন্টের উপর দিয়ে চলে যাচ্ছি। তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেছো কি না মানে জানি না, এই যে ট্রাফিক পয়েন্ট। তো এখন তোমাদের বলে দিচ্ছি আমি, অনেকটাই সময় হয়ে গেল। তো আমরা যাচ্ছি হচ্ছে জলপাইগুড়ি। হ্যাঁ বন্ধুরা, চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব জলপাইগুড়ি, একটু ঘুরে আসি। তো আমার কিছু কাজ আছে, শাশুড়ি মায়ের কাজ আছে, তো ব্যাংকের বিষয় নিয়ে সেরকম একটা কাজ আছে। তো যাই হোক, অফিসিয়াল কাজ, আমারও কাজ আছে। তো তোমার দাদাভাই আসেনি, তোমার দাদাভাই আসতে হবে নেক্সটে। তো যাই হোক, জলপাইগুড়ি যাচ্ছে, তো ভাবলাম একটু ভিডিও করি, তোমাদেরকেও না হয় নিয়ে যাই, একটু জলপাইগুড়ি ঘুরিয়ে নিয়ে আসি। তো সেই জন্যই কিন্তু ভিডিওটা করা। তো অবশ্যই কিন্তু স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করো, দারুণ মজা লাগবে। জলপাইগুড়ি ঘুরবো সবাই মিলে। তা চলো দেখতে থাকো, বলে দিলাম কোথায় যাচ্ছি। তো আমি কিন্তু তোমাদের জায়গাগুলো মানে বলে দিচ্ছি যেটুকু পারছি আমি, তোমাদের দেখতেও ভালো লাগবে। আর তোমরা যদি কোনো সময় আসো ঘুরতে বা কাজে, তো তোমাদের সুবিধেও হবে। তো দেখো এদিকে আমরা গল্প করতে করতে এখন আমরা কিন্তু মানে এই যে ফোর ল্যান্ডের কাজ হচ্ছে কিন্তু ধূপগুড়ি, তোমরা দেখতে পাচ্ছ ধূপগুড়িতে ঢুকে গেছে আর কি, ফোর ল্যান্ডের কাজ শুরু হয়ে গেছে, ময়নাগুড়ি একদম কমপ্লিট। আর ওইদিকে শিলিগুড়ি ওইদিকে সাইডে তো ফোর ল্যান্ডই, তোমরা জানোই ভালো মতন। তো ধূপগুড়ি আর ময়নাগুড়ির মাঝে একটা ব্রিজ আছে, তোমাদের দেখাচ্ছি। এর আগেও আমি তোমাদের দেখিয়েছি, ব্রিজটা কিন্তু দারুণ। আর দেখো এদিকে কাজ হচ্ছে না, এত ধুলো, মানে ধুলোতে ধুলো, কি বলবো। তো যাই হোক, আমরা গাড়ির কাজ বন্ধ করে দিয়েছি এখন আপাতত। তো চলো তোমাদের ব্রিজটা দেখাই। ওটা কিন্তু ধূপগুড়ি আর ময়নাগুড়ির মাঝেই পড়ে ব্রিজটা। তো ব্রিজটা যখনই ব্রিজটার উপর দিয়ে যাই তখনই আমি ভাবি যে কবে আসবো, এই রাস্তা কবে কমপ্লিট হবে, কোন দিন আসতে পারবো আর কি এই ভিডিও বানাতে। আমি জানি এই ব্রিজটা হলে অনেকেই আসবে এই ব্রিজে ভিডিও বানাতে। তো আমারও ইচ্ছে আছে একবার আমিও আসবো এই ব্রিজে শর্ট বানাতে, ভিডিও বানাতে। তো চলো তোমাদের ব্রিজটা আজকে ভালো মতো দেখিয়ে দিই। খুবই ভালো লাগে এই ব্রিজটা দেখতে। আমি ব্রিজটার মাঝ মানে উপর দিয়ে যখনই যাই তখনই কিন্তু আমার মাথায় এই কথাটাই আসে। তো চলো তোমাদের দেখাই।
তো দেখতে পাচ্ছ তো ব্রিজটা, তো ব্রিজটা কিন্তু খুবই সুন্দর। আর তোমাদের কেমন লাগছে এই ব্রিজটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার তো বেশ ভালোই লাগছে। আমি জানি তোমাদের ওইসব সাইডে অনেকেরই এর থেকে ভালো ভালো ব্রিজ আছে, তো আমাদের এখানে এটাই অনেক, মানে এটা দেখেই আমাদের একদম মন সেই আনন্দ। তো চলো দেখো রাস্তাটা কিন্তু বিশাল চওড়া হচ্ছে, চওড়া হওয়াতে যেন গাড়ি আরও বেশি আরও বেড়ে গেছে। গাড়ির দেখছো কত লাইন, মানে যখন কম ছিল তখন তো জাম ছিল, আর এখন লাইনে লাইন। তাহলে ভাবো রাস্তা হয়ে কত ভালো হচ্ছে আর কি, ফোর লেন হয়ে। তো দেখো এদিকে রাস্তাগুলো কমপ্লিট হয়ে গেছে যেহেতু, আর দেখতে কতটা ভালো লাগছে। তো ওইদিকেও যাবে, এদিক থেকেই মানে হতে হতে যাচ্ছে আর কি কাজটা। আমাদের ওইদিকেও যাবে, ওইদিকেও ভাঙাচোরা হয়েছে, অনেক দোকানপাট ভাঙা পড়েছে। তো এদিকেও হবে কাজ, এই ফোর লেনের কাজ। তো যাই হোক, দেখতে দারুণ লাগছে, সেই জন্য একটু রাস্তার ভিডিওটা করেছি, কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। তো তারপর দেখো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি ময়নাগুড়ি পার হয়ে টোল ট্যাক্সে, মানে জলপাইগুড়ির কাছাকাছি আর কি। তো নামটা আমি ঠিক তোমাদের বলতে পারছি না এই জায়গাটার নামটা কি। তো আমি তো বললামই তোমাদের যেটুকু পারবো আমি জানি সেটুকু তোমাদের বলে বলে নিয়ে যাচ্ছি। তো এই যে দেখো টোল ট্যাক্সে এখন এখানে দাঁড়িয়ে পড়তে হবে। তো এটা কিন্তু ময়নাগুড়ি পার হয়েই।
তো বন্ধুরা, আমরা কিন্তু একদম পৌঁছে গেছি জলপাইগুড়ি। হ্যাঁ বন্ধুরা, আমরা নেমে পড়েছি। আর এই ভাই কিন্তু একদম আমরা যেখানে আসব এখানেই ওর কাজ ছিল, মানে জলপাইগুড়ি শান্তিপাড়া। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ননদের বাড়িতে, মানে আমাদের একমাত্র ননদ, তার বাড়িতে। ওর এখানেই জলপাইগুড়িতেই বিয়ে হয়েছে, জলপাইগুড়ি শান্তিপাড়াতে। তো এই ভাইয়েরও কাজ ছিল এই জলপাইগুড়ি শান্তিপাড়ার এই সাইডেই কাজ ছিল ওর। তো একদমই কোনো অসুবিধে হয়নি, ডাইরেক্ট আমরা পৌঁছে গেছি। তো ভাই আমাদের পৌঁছে দিল। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you ভাইকে জানাচ্ছি। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো তোমরা সবাই একটু ম্যানেজ করে দেখো। তো আমাদের জীবনে কিছু কিছু সময় থেকে থাকে যেগুলোকে একদমই স্কিপ করা যায় না, মানে এই যে কেটে এডিট করা সেই জিনিসগুলো একদমই ভালো লাগে না। তো মনে হয় যেন সবটাই দিয়ে দিই, তবুও আমি যেটুকু পেরেছি কেটে এডিট করেছি। তো এগুলো স্মৃতি হিসেবেই থেকে যায়। তো এরপর আমরা ননদের বাড়ি গিয়ে কি করলাম, কতটা আনন্দ করলাম, কোথায় ঘোরাঘুরি করলাম, কি কাজে গেছি, সবটাই তোমরা পেয়ে যাবে। তো তার জন্য আমার চ্যানেলে চোখ রাখতে হবে, আমার পরের ভিডিওগুলো দেখতে হবে। তার জন্য অবশ্যই অবশ্যই নতুন বন্ধু যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে হবে, তো যাতে ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চট করে চলে যায়। আর পুরনো বন্ধু যারা আমার ভিডিও দেখছো, দেখো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। সবাইকে টাটা, বাই।